আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার সকল বালা আছেন, আশা করি বালা রইবা। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমি বালা আছি। আগামী ষোলো তারিখ জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী বারোই রবিউল আউয়াল নবীজি জন্মদিন পালন করা হইব। কিন্তু ইটা যে বেকার পালন করবা আপনারা, বুঝছেন নি কিতা হয়েছি? ইটা টোটালি কোনো কিতাবের মধ্যে লেখা নাই, কে কোনো কিতাবও কেউ দেখাইতে পারতে নাই, কোনো কিতাবও লেখা নাই। আমিও কইয়ার না, আমার ও মৌলানা সাহেবে কইতরা, আমার ও মৌলানা সাহেবে কইতরা তান কোনো কিতাবের মাঝে লেখা নাই, কিন্তু আমার কিতাবের মাঝে লেখা আছে, আমি দেখাই দিতাম পারবো ইনশাআল্লাহ। কিতা কই না আমার ও মৌলানা মেসাব সাহেবে তোরা আপনারা ফুনুকা খেয়াল দি।
ঈদে মিলাদুন্নবী বলেন, এই শব্দ ইসলামে নাই, কোরআনে নাই, বুখারীতে নাই, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদে নাই, তাহাবি শরীফে নাই, হাদিসের কোনো কিতাবে নাই, তাফসীরের কোনো কিতাবে নাই, ফিকহ কুদরি, শরহ ফিকহ হেদায়া কোনো কিতাবে নাই। যদি পারো তোমরা তো ফেসবুক আছে উন্মুক্ত, উন্মুক্ত ফেসবুকে আগামীকাল কোরআনের আয়াত প্রমাণ করো, আগামীকাল হাদিস লিখে দাও, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই হাদিস লিখে দাও। এজন্য আমাদেরকে শুধু শুধু চ্যালেঞ্জের আহ্বান করে চ্যালেঞ্জের আহ্বান করে লাভ নাই। আমরা আপনাদের সাথে চ্যালেঞ্জ ধরার টাইম নেই। চ্যালেঞ্জ তো কোনো বিষয় থাকলে এটা নিয়ে চ্যালেঞ্জ হয়, এটা কোনো বিষয় নাই, আদবের উপরে চ্যালেঞ্জ কিসের?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো সম্মানিত ভিউয়ার সকল, আপনারা নিশ্চয় শুনছেন, লাস্ট টাইমে আমার মৌলানা সাহেবে কইছেন চ্যালেঞ্জ মারবা না, চ্যালেঞ্জ মারলে ই চ্যালেঞ্জ গ্রহণ করবার টাইম নাই, আমরা কাছে টাইম আছে। আপনার গড় যাইমু গিয়া, আপনার অ্যাড্রেস ওখান দিবা, আপনার উন্দালো বইয়া, হ্যাঁ, আর दूध का दूध और पानी का पानी हो जाएगा। एक बार आप टाइम दीजिए, बस हम लोग को आएंगे, हम लोग को पास किताब है, कुरान है, हदीस है, सब कुछ है, आ जाएंगे, कोई बात नहीं, एक बार टाइम दीजिए, आपको घर में आ जाएंगे।